তো আপনি যদি শেখ হাসিনার পরিচিত কেউ হয়ে থাকেন, খালেদা জিয়ার পরিচিত কেউ হয়ে থাকেন, বারাক ওবামার পরিচিত যদি কেউ হয়ে থাকেন, তাহলেও কিছু যায় আসে না। যদি এরকম পরিচিত ব্যক্তি আমার কাছে আসেন, দেখেন কিভাবে আমি বশীকরণের কাজগুলো করি। বশীকরণের কাজ করার জন্য এই যে দেখেন ভিউয়ার্স, নকশা দেখেন, তেলেসমাতটা দেখেন, সুন্দরভাবে স্পষ্টভাবে একটা নকশা আপনাদের সামনে এই যে আমি তুলে ধরতাছি। একেবারে ডাইরেক্ট আমাবস্যার রাতে এক কূপ দিয়া বলি দেওয়া একটা গাভীর মাথার হাড় আছে, এখানে আছে রাহু চণ্ডালের পুরা হাড়ের গুঁড়া দেওয়া আছে, এখানে আরো দেওয়া আছে ইন্দ্রজাল গাছের শিকড় দেওয়া, এখানে আরো দেওয়া আছে মায়াজাল গাছের শিকড়। কথাটা বুঝছেন ভিউয়ার্স? এরকম রাসায়নিক শক্তি এই নকশাটার ভিতরে অ্যাড কইরা, এই যে দেখেন এখানে একটা মন্ত্র আছে, এই মন্ত্রটা আপনারা এই নকশাটার ভিতরে লিখে দিবেন। ফাতেমা কি বেটি সালমা, আব্দুল খালেক কি বেটে হান্নান কি मोहब्बत का माया जाल की जादू लाख, আব্দুল খালেকের बेटा हन्नान की इंद्रजाल का जादू पर लाख, अगर ये नहीं होगा तो तेरा बाप भाई को भतार बना ले। दुहाई कुन, दुहाई कुन, दुहाई कुन, दुहाई कुन, अगर ये भी नहीं हुआ तो, এই যে এখানে জায়গা নাই, উল্টা পাশে লেখা দিছি, ইবলিশ কারেগা উসকি মা বেহেন কো তালাক ফায়া কুন। কথা থেকে শুরু হবে তাদের সম্পর্ক, এই সম্পর্ক বিবাহ পর্যন্ত চলে যাবে ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল্লাহ। পুরার কাজটা এখানে দেখেন, এই যে পুরার কাজটা দেখাও, পুরার কাজটা চলতেছে, দেখেন একবারে পুরা ছাই বানায় ফেলাই দিছে, ঠিক আছে? কিভাবে আগুনটা জ্বলতেছে, কিভাবে পুরা হয়ে গেতেছে। তো পুরার কাজটা হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই যে আসছি একটা প্রাচীন বট গাছ, এই বট গাছের ভিতরে তো এই যে দেখেন বান মারছিলাম, এখনো পর্যন্ত ঘা হয়ে আছে, এটা বহুত আপনাদের দেখাইছি, ঠিক আছে? এগুলা মনে করেন অত কাজ করি না, এত হাজার হাজার কাজ আমি করি না, একটা কাজের মতো কাজ করমু, একটা কাজ কমপ্লিট কইরা খতম দিমু, লোকেরে খুশি কইরা আত্মা কলিজা ভরাই দিয়া তার কাছ থেকে উপহার নেমু, তারপরে আরেকটা কাজের ভিতরে হাত দিমু, ঠিক আছে? এইভাবে আমি কাজ করি। তো যারা আমারে দিয়ে কাজ করাইতে চান, যারা আমারে বিশ্বাস করেন, আমার কাজবাজগুলা বিশ্বাস করেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, 01814203585। এই যে দেখেন, এটা গাছে লটকায় দেওয়ার জন্য নিয়ে আইছি, এটা বাতাসের কর্ম হবে, কথাটা বুঝতে পারছেন? আমার দাদার কবরে আমি কোনো কিছু পুঁতি না, আশেপাশে আরো জাদুকরণী আছে, দাদির কবর আছে, মিসি দাদির কবর আছে, কফি দাদির কবর আছে, এগুলা সব এমন ধরনের ম্যাজিশিয়ান ছিল, ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনার আল্লাহ পাকের রহমতে তারা কত লোকের বউ আইনা দিছে, কত লোকের যে বিবাহ ঠিক কইরা দিছে, এটা একমাত্র আল্লাহ মাহবুদি ভালো জানে। কথাটা বুঝছেন তো? আমার দাদার কবরের ভিতরে আজকে আমি এই জিনিসটা পড়তেছি, এটা আমি সহযোগ করি না। মোটা অঙ্কের কাজ যখন পাই, বড় ধরনের কাজ যখন পাই, তখন আমি আমার দাদা এই যে আসল উকিল উদ্দিন কবিরাজের কবরের ভিতরে জিনিস পোতাপাতির কাজ করি।
ভিতরে প্যাকের ভিতরে ঢুকাই দিমু, নকশাটা নষ্ট হইব না। পলিথিন এই নকশাটারে যতদিন ধইরা রাখবো, যতদিন টিকায় রাখবো, এই বশীকরণের জাদুটা ততদিন পর্যন্ত টিকে থাকবে। আর আমার ভাই যদি আমার সাথে বেমানি করে, পুরস্কার যদি আমার না দেয়, এখান থেকে সুন্দর কইরা সার্চ মাইরা পোলাপান লাগাই দিয়া যেমনি হোক এটারে খুঁজা বাইট কইরা নষ্ট কইরা দিমু। আরও যে কাজগুলা করলাম, আপনার গাছে ঝুলানির কাজটা, মাটিতে পোতার কাজটা, দুইটা কাজ নষ্ট কইরা দিমু, কাজ নষ্ট হয়ে যাবো গা। কথাটা বুঝতে পারছেন? বেইমানির কোনো লাইন কাট আমার এখানে নাই। তো দিয়ে দিলাম। এই দোহাই আল্লাহ, সহায় আল্লাহ, এই ফাঁস খিজির তোর আল্লাহর দোহাই কখনো হয় না লড়চর, এই কখনো হয় না লড়চর, এই কখনো হয় না লড়চর। আবে হায়াতের পানির মধ্যে তোর বসত বাড়ি, তোর বসত বাড়ি ঘর।
Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান।
ওম নমঃ শিবায় নমঃ।